যে মেয়েরা অনেক সময় কোরআন তেলাওয়াত করে, অনেক ইসলামিক গজল পরিবেশন করে, দেশাত্মবোধক গান গা, আর অনেক কিছু তাদের রয়েছে, এগুলোকে ইসলাম কিভাবে মূল্যায়ন করে? অনেক সময় মেয়েরা ইসলামিক কৌতুক করতে পারে, মানে পারে মানে করে থাকে, তো এই বিষয়গুলোকে ইসলামী শরীয়ত কিভাবে দেখে? সত্যিকার অর্থে ইসলামী শরীয়ত মোতাবেক একজন মেয়ের ইজ্জত আবরু সকল কিছু তার পর্দার অন্তর্ভুক্ত। একটা মেয়ে সাজগোজ যেমন তার পর্দার অন্তর্ভুক্ত, একটা মেয়ে একটা নারী ভালো ড্রেস আপ পরবে এটাও তার পর্দার অন্তর্ভুক্ত। এই মেয়েটার পুরাটা আবরণ অবয়ব তার অবশ্যই পর্দার অন্তর্ভুক্ত। তাহলে কি করতে হবে? এই মহিলাটা, এই মেয়েটা কি বাইরে যাবে না? হ্যাঁ যাবে। এর জন্য ইসলামী শরীয়ত যেভাবে তার পোশাক নির্দেশনা দিয়েছে ওটাকেই কন্ট্রোল করতে হবে, এক। দ্বিতীয় নম্বর, মেয়েদের কথা বলার ক্ষেত্রে তাদের কণ্ঠটা কি পর্দার অন্তর্ভুক্ত কি না। অনেক সময় অনেক মানুষ বলে যে কোরআন তেলাওয়াত করছে, এর দ্বারা অনেক মানুষ আগ্রহী হচ্ছে, অনেকে এটা শুনছে, ভালো বলছে, কিন্তু ইসলামী শরীয়ত আপনাকে তো বলে দিয়েছে যে আপনার কণ্ঠটা পর্দার অন্তর্ভুক্ত, এটাকে আপনি পরপুরুষের সামনে উপস্থাপন করতে পারবেন না। যার কারণে কোরআনে কারিমের পবিত্র তেলাওয়াতও মেয়েদের পর্দার অন্তর্ভুক্ত। নারীরা উচ্চ আওয়াজে উচ্চ সুরে যেমন কোরআন তেলাওয়াত করতে পারবে না, এটাকে মিডিয়ার মাধ্যমে তাদের এই পরিবেশন উপস্থাপনাটাও তারা করতে পারবে না। ইভেন গজল, ইসলামী গান বলেন, কাওয়ালি বলেন, চাই বলেন হামদ নাত, এগুলো তারা তাদের কণ্ঠকে মানুষের কাছে প্রকাশ করে তারা উপস্থাপন করতে পারবে না। ইভেন আমরা যদি আরেকটু সামনের দিকে আসি, যে আমাদের মেয়েরা যেগুলোতে অডিশন করে থাকে, কম্পিটিশন করে থাকে, গানের কম্পিটিশনে তারা জয়েন করে, তারপরে কৌতুকের নাটকের সিনেমার এগুলোতে আমাদের মেয়েরা যে স্পিচগুলো দেয়, এগুলো পর্দার অন্তর্ভুক্ত। আপনি এগুলো পারবেন না এগুলো করতে, ইসলামের শরীয়ত আপনাকে এটা অ্যালাউ করে না। এই জন্য নারীদেরকে এই ব্যাপারে অবশ্যই সজাগ থাকতেই হবে। হ্যাঁ, আপনি যদি বলে থাকেন তাহলে অ্যাভেলেবেল তো হুজুর করতেছে, হ্যাঁ করতেছে, খবর উপস্থাপন করতেছে করতেছে, কিন্তু একটা মানুষ করলে কি সেটা জায়েজ হয়ে গেল? করলে কি সেটা শরীয়ত হয়ে গেল? না, শরীয়ত যেটা বলছে এটাই শরীয়ত। আপনি এটা মানতে পারেন বা না মানেন, না মানেন তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনাকে অবশ্যই জবাবদিহি করতেই হবে। কিন্তু আমাদের উচিত যে সঠিক জিনিসটা আপনাদের সামনে তুলে ধরা। এটা যার আল্লাহ তাআলা বুঝ দিয়েছে সে এখান থেকে বিরত থাকবে, আর যার ভিতরে বুঝ নেই সে তো চলতেই থাকবে, তাকে কে থামা? কিন্তু আল্লাহ তাআলার কাছে গিয়ে তাকে থামতেই হবে, ওখানে গিয়ে জবাবদিহিতা করতেই হবে। এই জন্য আমরা একটা বিষয় ক্লিয়ার হয়ে নিলাম যে কোরআনে কারিমের তেলাওয়াত, ইসলামী গজল, দেশাত্মবোধক গান বলেন, অন্য গান বলেন, এগুলোও মেয়েদের কণ্ঠের পর্দার অন্তর্ভুক্ত। এজন্য যাদের সাথে বিবাহ জায়েজ নয় এমন লোকরা আপনার এই কণ্ঠটাকে শুনতে পারে, অন্যথায় যে লোকগুলো রয়েছে তারা এই কণ্ঠকে শোনার কোনো অধিকার ইসলামী শরীয়ত তাদেরকে দেয়নি।